আসসালামু আলাইকুম, ফয়সাল টেইলারে আপনাদের স্বাগতম। Welcome to my video. চলেন ভিডিওটি শুরু করি।
বডির ফিটিং মাপ অনুযায়ী অ্যাপ্রন পেয়ে যাবেন 12 মাস যে কোনো সময় ফয়সাল টেইলর্স অ্যাপ্রনে। ঠিকানা 273 রসুলপুর, দনিয়া, যাত্রাবাড়ি। এছাড়াও এখন থেকে আমাদের কাছে পেয়ে যাবেন নার্সিং ফুল ইউনিফর্ম, অর্থাৎ সিনিয়র স্টাফ নার্স, তাদের জন্য তৈরি করা হয়েছে শার্ট, কামিজ, প্যান্ট, সালোয়ার, হিজাব, ক্যাপ। ভালো পোশাক আপনার সৌন্দর্য এবং আত্মবিশ্বাস আরও বাড়িয়ে তুলবে এবং এটি একটি দায়িত্বের চিহ্ন। আমাদের অ্যাপ্রন ব্যবহার করার পর বেশিরভাগ নার্স অ্যাপ্রনটি নিয়ে প্রশংসা করেছেন, কারণ এর সেলাই এবং গুণগত মানের কাপড়ের কারণে। রেডিমেড সস্তা অ্যাপ্রন আপনি পেয়ে যাবেন, তবে লং টাইম স্বস্তি হারাবেন, মনোবল হারাবেন। প্রিমিয়াম কোয়ালিটির অ্যাপ্রন আপনাকে দেবে লং টাইম সার্ভিস, কারণ ভালো কাপড় টিকে বেশি দিন। এবং ফয়সাল টেইলর্স অ্যাপ্রনে আপনি প্রিমিয়াম কোয়ালিটির সার্ভিস পেয়ে যাবেন। Cash on delivery all over the Bangladesh, আমরা আপনাকে সার্ভিস দিতে প্রস্তুত। এছাড়াও ইন্টার্ন নার্সিং স্টুডেন্ট পড়াশোনা করছেন, আপনাদের জন্য তৈরি করা হয়েছে student nursing apron 35/65 fabric কাপড় দিয়ে। এছাড়াও আপনারা যারা ফিমেল ডাক্তার রয়েছেন, আপনি চাইলেও এই অ্যাপ্রনটি নিতে পারেন। যাচাই বাছাই করা আপনার দায়িত্বে, ভালো পোশাক পৌঁছে দেওয়া আমাদের দায়িত্বে। বিভিন্ন বিষয়ে প্রশ্ন থাকলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, কমেন্টস করে আপনার মূল্যবান মতামত জানাবেন এবং ফয়সাল টেইলর্স অ্যাপ্রনের সাথেই থাকবেন।
لا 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 نحتاج المال كي نزداد جمالا، جوهرنا هنا في القلب تلالا. لا لا نرضي الناس بما لا نرضاه لنا حالا، ذاك جمالنا يسمو يتعالى. لا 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 نحتاج المال كي نزداد جمالا، جوهرنا هنا في القلب تلالا. لا لا نرضي الناس بما لا نرضاه لنا حالا، ذاك جمالنا يسمو يتعالى.